এই যে নিজের সাথে নিজে যুদ্ধ করতে করতে বিলীন হয়ে যাচ্ছি, এই যে নিজের মন খারাপে নিজেকে সঙ্গ দিচ্ছি, নিজের একাকিত্ব, নিজের ভালো লাগা, খারাপ লাগা সব কিছুতে নিজেকে নিজের সাথে যুদ্ধ করে যাচ্ছি। যুদ্ধ করতে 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 আবার হাঁপিয়ে যাচ্ছি, ক্লান্ত হয়ে যাচ্ছি। নিজেকে নিজের সময় দিচ্ছি। প্রিয় মানুষ, প্রিয় মুখ, বন্ধু বান্ধব, সময়ের টানে, সময়ের পরিক্রমায় সবাই বদলে যাচ্ছে, কেউ ছেড়ে যাচ্ছে, কেউ মুখ ফিরিয়ে নিচ্ছে, কেউ আগের মতো যোগাযোগ করছে না, ফোন দিচ্ছে না। নিজের ভালো লাগা নিজেকে খুঁজে নিতে হচ্ছে। এর থেকে আর কি হতে পারে নিজের সাথে যুদ্ধ করার জন্য? আমার কাছে মনে হয় জীবনের সব থেকে কষ্টদায়ক ওই ব্যাপারটাই যেটা নিজের খারাপ সময় নিজেকেই সঙ্গ দিতে হয়। ওইটাই মনে হয় জীবনের সব থেকে খারাপ একটা সময়। আসলে ওই সময়টা খুব পেইনফুল এবং বেদনাদায়ক। যখন আপনার মন খারাপ থাকবে, যখন আপনার খুব একা লাগবে, যখন আপনার অনেক কিছু বলার ছিল, অনেক কথা বলার ছিল, কিন্তু সে কথাগুলো আপনি কাউকে বলতে পারছেন না বা কাউকে বোঝাতে পারছেন না, বা আপনার কাছের মানুষগুলো, আপনার প্রিয় মানুষগুলো, প্রিয় মুখগুলো বদলে গেছে, প্রয়োজনে আপনাকে ছেড়ে গেছে, আপনাকে বিপদে ফেলে গেছে। এরপরেও যে মুখে হাসি নিয়ে চলা, সবার সাথে কথা বলা, নিজের সাথে নিজের যুদ্ধ করা, এটার থেকে কষ্ট আর কি হইতে পারে? এমনটা তো হওয়ার কথা ছিল না। কত সুন্দর সময়, কত ভালো সময়, কত হাসি, কত কান্না, কত বেদনা, একসাথে তো আমরা অনেকটা পথ পেরিয়েছিলাম। কথা ছিল শেষ পর্যন্ত থাকবো। সে কথাগুলো আজও মেসেজে বন্দি বক্সে পড়ে রয়েছে। হয়তো আমরা নিজেকে ভালো রাখার জন্য, নিজেকে ভালো থাকার জন্য অন্যকে কষ্ট দিয়ে নিজের সুখ খুঁজে বেড়াই। আসলে কি আমরা সুখী হতে পারি? আসলে কি সুখ এতটাই সহজ? সুখী হতে হলে কি কাউকে কষ্ট দিয়ে, কারো মন ভেঙে, প্রয়োজনে নিজের স্বার্থ হাসিল করে বদলে গিয়ে সুখ খুঁজে নিতে হয়? সুখ তো সেটাই, প্রিয় মানুষ, বন্ধু সবাইকে সাথে নিয়ে চলাটাই তো সুখ। সুখী তো সেই জন যে তার আশেপাশের মানুষদের নিয়ে, তার প্রিয় মানুষদের নিয়ে, প্রিয় মুখগুলা নিয়ে সুখে থাকতে চায়, সুখে থাকতে পারে, সেই তো সুখী জন। সুখ কি আদৌ আমরা পেয়েছি? যারা আমাদের ছেড়ে যায়, যারা আমাদের চলে যায়, তারা কি আদৌ সুখে আছে? আসলে জীবনটা বড় নাটকীয়তার মাঝে চলতেছে। কি হচ্ছে, কি করছি, কোথায় যাচ্ছি, মানে কোনো কিছুর হিসেব খুঁজে পাচ্ছি না। মানুষ খুব সহজে সব কিছু বদলে যায়, মানুষ খুব সহজে সব কিছু ভুলে যায়। মানুষ মানুষের সাথে থাকে সুন্দর স্মৃতি তৈরি করার জন্য। যখন গোটা মস্তিষ্কে পুরো একটা সুন্দর স্মৃতি তৈরি হয়ে যায়, তখন মানুষ মানুষকে ছেড়ে চলে যায়। সে স্মৃতিগুলো কতটা ভয়ানক, কতটা হিংস্র হতে পারে যে একটা মানুষকে সুস্থ স্বাভাবিকভাবে থাকতে দেয় না। কতটা রাত নির্ঘুমভাবে কাটিয়ে দেওয়া যায়, কতটা রাত না ঘুমিয়ে থেকে যাওয়া যায়। আসলে এরপর আমাদের প্রতিনিয়ত অভিনয় করতে হয়, প্রতিনিয়ত অভিনয় করে চলতে হয়, কারণ আমরা মানুষ। আমরা কি আদৌ মানুষ হতে পেরেছি? আমরা কাউকে কষ্ট দিয়ে অন্যকে খুশি করতে চাই। আদৌ কি আমরা মানুষ? আমরা কি সুখী হতে পেরেছি?